মাথায় ছুঁয়ে তবে খাও। কারোর সঙ্গে প্রেম টেম করছিস নাকি? আচ্ছা, তো যেতে পারতিস বাবা, সে সন্ধ্যাবেলা বেরোবি। Good morning, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তাই এটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন বাদে সামনাসামনি একটা ইন্টারভিউ শ্যুট করছি। এখন আমি রেডি হয়ে গেছি। আপনারা তো ভাবেন এত সাজুগুলো কোথায় যাচ্ছে। আমি যাচ্ছি একটুখানি দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে পুজো দিতে। আমার ঠাকুমা বলুন বা মা বলুন, ওনার শরীর যাতে তাড়াতাড়ি আরও সুস্থ হয়ে যায়, একটু সুস্থ হয়েছে আর একটু যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তো সেই জন্য আমি ঠাকুরের কাছে বলেছিলাম যে একটুখানি পুজো দেবো। তো সেই নিয়ে সকালে উঠেই রান্নাবান্না করে রেখে গেছি। মেঘা চলে গেছে কোচিংয়ে, ওর পাপা দোকানে গেল, মনি আছে, আর আমি পুজো দিয়ে তারপরে চলে আসবো। রান্নাবান্না সব করে রেখে গেছি। আজকে বেশি কিছু রান্না করিনি, অল্প অল্প করেছি। তো চলুন ফটাফট বেরিয়ে যাই। পাগলিটাকে আমি কখন থেকে উঠতে বলছি, ওঠে নাই। ওর জন্য আমি এখনও বেরোতে পারছি না। ও আমার দেরি করাচ্ছে। আমি কত ভোর ভোর উঠেছি, কাজকর্ম সেরেছি, কিন্তু এই পাগলির জন্য আমার দেরি হচ্ছে। উঠবেই, উঠেই আছে।
তুমি তো উঠেই আছে, তুমি
এই যে কম্বল ঢাকা দিয়ে ও উঠেই আছে। এটা উঠে থাকা, চোখটা বন্ধ করে ঘুমোলে সেটা হচ্ছে ঘুমানো, ঠিক আছে? এটার মধ্যে আলতা সিঁদুর সব পাবো তো? ফুলটা বেরিয়ে যাচ্ছে, ফুলটা ঢুকিয়ে দেন। এখান থেকে আমি পুজোর ডালি নিয়ে নিলাম। এখান থেকেও পুজোর ডালি নেওয়া যায়, আবার নিচেতে নেমে ওখান থেকেও নেওয়া যায়। 20 টাকা থেকে পুজোর ডালি শুরু হয়, একবারে 1001 টাকা পর্যন্ত পুজোর ডালি আছে। তো এখানে চলে এসেছি এবার মায়ের মন্দিরের কাছে, কিন্তু আগে জুতো আর মোবাইলটা রাখতে হবে, তারপরে গঙ্গাতে যাব। গিয়ে তারপরে ওখান থেকে গায়ে জল টল ছিটিয়ে, অনেকে ওখানে স্নানও করছে। ভেতরে মোবাইল অ্যালাউ না, এখানে কাউন্টারে মোবাইল আর জুতো এখন রাখার জন্য লাইন, যেখানে যাবেন সেখানে লাইন। মন্দিরের লাইনটা এখন অনেক লম্বা। এটা শুধু জুতো আর কি বলবো মোবাইল রাখার জন্য এই লাইনটা। মায়ের মন্দিরটা এখান থেকেই যা দেখাতে পারা যাবে, ভিতরে তো মোবাইল অ্যালাউ না। আজকে প্রচুর ভিড় হয়ে গেছে। আমার এক মায়ের সুস্থতা কামনার জন্য আমি আর এক মায়ের দরবারে আসলাম। মায়ের আশীর্বাদে আমার মা নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে। প্রায় 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে মায়ের পুজো দিলাম। এখন খুব খিদা পেয়ে গেছে, প্রায় 1টার মতো বাজে। আমি সকালে কিছু খাইনি, সেই কালকে রাত্রি 12টার আগে খেয়ে নিয়েছিলাম। আমি জানি আজকে পুজো দিতে আসবো, তো সেই জন্য সকালে কিছু খেয়ে আসিনি। তো 1টা বেজে গেছে আমার পুজো দিতে দিতে। তো এখন আমি এখানে নিরামিষ খাবারের মধ্যে পেয়েছি শুধু দই বড়া, তো আমি এটাই নিলাম। ঝোলে বাটাটাও ছিল, কিন্তু ঝোলে বাটাটা খাওয়ার মতো আমার একার পক্ষে সম্ভব নয়। এখান থেকে এই যে আনার দানা নিচ্ছি মনির জন্য। মনি আর মেঘা এই দক্ষিণেশ্বর বেলুড় মঠ অনেকবার এসছে, অনেকবার, তো ওই জন্য এখন আর ওরা আসে না। আর আমারও এই দক্ষিণেশ্বর একবারে নখদর্পণে আমিও অনেকবার এসেছি। দক্ষিণেশ্বরের রবিবারে, মঙ্গলবারে আর শনিবারে এই 3টে দিন মারাত্মক ভিড় হয়, বাকি দিনগুলো একটুখানি কম। তো আমি সানডেতে এসেছি, এই জন্য মারাত্মক ভিড় হয়েছে।
ওটা না ওই 90 95 গ্রাম হবে।
100 হবে না?
100 গ্রাম 30 টাকা, 100 গ্রাম 40 60 টাকা দাম আছে।
এখানে বুঝি জিজ্ঞাসা করুন, আমি তাও সলে বিক্রি করি।
আর টাটকা হবে তো, খারাপ হবে না তো?
আপনি এখনই খুলে খান না, কোনো অসুবিধা নেই। খারাপ হলে ফেলে দেন, পয়সা লাগবে না। আমরা টাটকা জিনিস বেচি, আমরা টাটকা জিনিস বেচি।
ঠিক আছে, তাহলে এটাই দেন। 2 নম্বরে বাস থেকে নেমেই আগে পিন্টুর দোকানে এসেছি। তো আগে ঘরে যে বড় কর্তামশাই ওনাকে আগে ঠাকুরের প্রসাদটা দিলাম, তারপরে এখন মেয়েদের দেবো, আমি খাবো। তো চলো এখন বাড়ি যাই। দেখি ওই যে ফুল কোথায় গেল, ঠাকুরের বিন্দিয়া। দেখি মাথায় একটু টিকিয়ে দিয়ে আগে। বলে বলে মাথাটা পড়াশোনা একটু বুদ্ধি দাও
আমাদের মতো অলরেডি অনেক আছে।
প্রসাদ ধরো।
এটা হয়েছে।
ওটা তো তুমি খাবে না, ওটা দিয়ে তুমি কেন দেখছো?
ঝাল জিনিসটা খুঁজছি।
দিচ্ছি। শুধু একটার পর একটা অর্ডার করে যাচ্ছে, সিরাম আনো, এই আনো। এই যে তোমার পছন্দের। হ্যাঁ, এইটা যেই পেয়ে গেল অমনি নিয়ে দৌড় দিয়ে দিল। সকালে খিচুড়ি করে আর চাটনি করে রেখে গিয়েছিলাম, আর বেগুনগুলো গোল গোল করে কেটে রেখে গিয়েছিলাম ধুয়ে টুয়ে। এসে শুধু জাস্ট গরম গরম ভেজে নিয়ে বসে গেছি। নিচে ঠান্ডায় আজকে আর বসতে পারলাম না, বিছানার মধ্যেই বসে গেছি, কারণ শরীরটা আমার ছেড়ে দিয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে বায়োলজি প্রজেক্ট। এটা কবে সাবমিট করতে হবে?
স্কুল খুললেই সব নেবে।
এগুলো সব স্কুলে যে ছুটি দিয়েছে, সেই ছুটিটাতে যাতে বাচ্চারা রেস্ট করতে না পারে তার জন্য প্রজেক্টগুলো চাপিয়ে দিয়েছে।
এটা এই জায়গাটাতে লাগালে ভালো লাগবে।
খুব একটা খারাপ লাগবে না। আবার দেখ বেশি ঘিজি ঘিজি না হয়ে যায়, তাহলে আবার দেখতে বাজে লাগবে। ওমন করে না, ওই কোনাকুনিভাবে দাও। বেশ ওইভাবে, হ্যাঁ। আগে দেখ যে ওটা দিলে বেশি মানে হেজা ভেজা না হয়ে যায়, ঠিক আছে?
এরকম বেন্ড করে দিলে বেটার।
দেখো নিজে একটু বুঝে বুঝে করো। কিছু একটা ব্যাপার আছে, তার জন্য মাকে কোলে বসিয়ে নিয়ে আদর করছে। কারোর সঙ্গে প্রেম টেম করছিস নাকি? কোলে নিয়ে, আমাকে কোলে নিয়ে আদর করছিস বসে, ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না আমার। ব্যাপারটা কি বদমাইশের মতো মুখটা তো করে আছিস। কোলে বসিয়ে নিয়ে আমাকে আদর করছে। আমার বড় হয়ে গেছে মেয়েরা, মাকে কোলে নেয় ওরা, নিয়ে আদর করে নেয় না। হ্যাঁ, ওরা বড় হয়ে গেছে, আমার এখন কোলে যাবার বয়স হয়ে গেছে। আমি এত এখনো বুড়ি অথর্ব হয়ে যাইনি। যা সামনে যা। আমাদের মুসলিম ভাইদের বা বোনেদের বা দিদিদের বলুন, কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেটাই আমাদের ঘরের সামনে দিয়ে যাচ্ছে। আমাকে ক্ষমা করবেন, আমি জাত নিয়ে কথা বললাম বলে, মানে এটা না বললে আপনারা বুঝতে পারবেন না যে এটা কী যাচ্ছে, তো সেই জন্য আমি বলতে বাধ্য হলাম, ক্ষমা করবেন আমাকে।
লঙ্কা হয়ে গেছে।
মনি আমাকে রান্না শেখাচ্ছে এখন। এখানেতে তেলের মধ্যে কি কি দিয়েছিলি? শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা।
পাঁচফোড়ন আর ওইসব হিং টিং পাঁচফোড়ন আমি পরে বলছি, তুমি দাও।
আচ্ছা ও পরে বলছে, দাঁড়ান আগে আলুটা দিয়ে দিই। নে না দে, না দে, নে বল কি কি দিয়েছিলি এতে?
প্রথমে সাদা তেল আর সর্ষে তেল একটু মিক্স করে দিয়েছিলাম, তারপর এর মধ্যে শুকনো লঙ্কা অনেকগুলো কেটে কেটে দিয়ে দিয়েছি, যে এরকম সাইজ করে।
হুম,
তারপর এর মধ্যে ওটা একটু ভেজে নেওয়ার পর হিং দিয়েছিলাম।
কি হিং?
না, ওটা দেওয়ার পর প্রথমে পাঁচফোড়ন দিলাম, পাঁচফোড়ন দেওয়ার পর হিং দিলাম, তারপর আদা আর লঙ্কা বাটা, মানে যেটা হয় না থেতো করে দেওয়া, ওটা দিলাম।
হুম,
তারপর ওটাকে ভেজে নিয়ে আমি একটা মশলার মিক্সচার দিলাম।
সেটা কি মশলা মিক্সারের মধ্যে কি কি ছিল?
এই যে মশলার মিক্সচারটা শেষ হয়ে গেছে।
হুম
এটার মধ্যে জিরে ছিল, ধনে গুঁড়ো বাড়িতে নেই কিন্তু ধনে গুঁড়োটা দিতে হয়, তো আজকে নেই যেহেতু তাই আমি ধনে পাতা দিয়ে ওটাকে অ্যাডজাস্ট করে নেবো।
হুম হুম,
আর চাট মশলা দিতে হবে, গরম মশলা দিতে হবে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বাস।
আচ্ছা বুঝে গেছেন। এটা দিয়েছে। গোলমরিচের গুঁড়ো দিয়েছিস নাকি?
না,
গোলমরিচের গুঁড়ো দেয়নি, গরম মশলা দিয়েছে, হিং দিয়েছে, আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ব্যাস। এটা ভালো করে কষাচ্ছে। ডালটা কখন দিবি?
শুনলে না, একদম লাস্টে।
লাস্টে দিবি? সেদ্ধ করতে হবে তো ওটাকে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা তো সেদ্ধ করাই আছে।
না সেদ্ধ করা নাই, না সেদ্ধ করা নেই, শুধু ভেজানো আছে।
সেদ্ধ করনি? এ মা,
বসিয়ে দে ওইদিকে।
এটা সমেত বসিয়ে দিচ্ছি। না, এতটা লাগবে না, ছোলা ডাল এতটা লাগবে না।
না জলে ছেঁকে দে, জলটা ছেঁকে ফেলে দে। বেশ গা মাখা মাখা হয়ে গেছে। তুই কি জল তুলে ফেলে দিলি নাকি?
না, এর মধ্যে একটু জল দিতে লাগবে বরং। তাহলে।
ও ডালে জলটা দিবি, সেদ্ধ হয় না, ঢাকা দিয়ে রাখলে সেদ্ধ হবে ওখানে।
এখানে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল দিয়ে আলু দিয়ে তরকারি হয়ে গেছে। তরকারিটা তো মনি করলে আপনারা দেখতেই পেলেন, আর লুচিটা আমি ভেজে নিয়েছি। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। তো আজকের মতো গুড নাইট।